আপডেট তো সবাই দিয়ে ফেলেছো, তুমি কি জানো কিভাবে তোমাদের প্রোফাইল এভাবে কাস্টমাইজ করতে পারবে? গেমের ভিতর নতুন ক্যারেক্টার এবং ফ্রিতে পেট দিচ্ছে, তো না জেনে থাকলে ভিডিওটি টেনো না, না হলে কিন্তু।
মুরব্বী মুরব্বী।
আচ্ছা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে তোমাকে প্রোফাইল আসতে হবে, আসার পরে দেয়া তোমাকে কোন দেখবে অ্যারো চিহ্ন দেখাবে, ওখানে টিপ দিতে হবে। তারপরে তুমি দেখবে ফাঁকা ফাঁকা কতটি বক্স, তো বক্সে টিপ দিলে তোমাদের ডেসা বা কালেকশন তুমি চাইলে টেনে এখানে ছেড়ে দিলেই হবে। তুমি এদিকে উপরে রাখলে কিন্তু আগেরটা চলে যাবে, তার জন্য তোমাকে সুন্দর মতো কাস্টমাইজ করে বসাতে হবে। তো দেখো আমি কিভাবে বসে, রে ভাই ইনভাইট this না রে ভাই। তো দেখো আমি বসাইতেছি, কাস্টমাইজ করতেছি, তোমরাও তোমাদের মতো বসাতে পারো। দেখো আমার ডাক এরকম হয়, আশা করি তোমরা বলো কমেন্টে বলো কিরকম হয়েছে আমার কাস্টমাইজ। আরে ভাই ইনভাইট this না রে ভাই, এখন ভিডিও বানাইতেছি। তো আচ্ছা রে ভাই কি করবো ভাই, পাগল হয়ে যাবো। আচ্ছা ঠিক আছে, দেখো কিভাবে কষ্ট দেই ওরে ভাই, এত ইনভাইট দেয় কেন ভাই? আরে ভাই আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে আমার কাস্টমাইজ। তারপরে লাস্টে কি করবে, তোমরা কি উপরে কর্নারে সেভ অপশনে টিপ দিবে, তারপরে হয়ে যাবে। এখন কথা হলো তোমরা কিভাবে ফ্রিতে পেট নিবে, তার জন্য তোমাকে সর্বপ্রথম স্টোর আসতে হবে, তারপরে পেটে যেতে হবে।
I protect those that need it.
তো পেটে আসার পরে তুমি দেখতে পারবে সব পেট কিন্তু গোল্ডে প্রোভাইড করতেছে। তো আমার কাছে কিন্তু আট লাখের উপরে গোল্ড আছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু কত গোল্ড আছে। আর আমি ওরা তোরা গোল্ড স্পিন মারো খালি বলুক্স আট লাখের উপরে গোল্ড, ডায়মন্ড না থাকলে কি হয়েছে, একটা মিশন কিন্তু আমার পূর্ণ হয়ে গেছে। তো তোমরা চাইলে এরকম করে সব পেট নিয়ে ওই মিশনটা কমপ্লিট করতে পারো, যার মাধ্যমে তোমরা ইম্পোর্ট নিতে পারবে। আর দেখো আমার কিন্তু সব ইয়া পেট কিন্তু নেওয়া হয়ে গেছে, আর গোল্ড আছে সাত লাখের উপরে। তো তোমরা চাইলে এভাবে নিতে পারো ফ্রিতে। তুমি কি জানো এটা একটা অ্যাবিলিটি কি? এটা একটা নেওয়ার জন্য তোমাকে ইভেন্ট আসতে হবে, ইভেন্ট আসার পরে তোমাকে নতুন ক্যারেক্টারে টিপ দিতে হবে। তো এখানে সিলেক্ট করলে, ক্লেম করলে তুমি পেয়ে যাবে এই ক্যারেক্টারটা স্বাধীনের জন্য। কে এ কে এক্স এম এর বা যে রাইফেল দূরের গান, ওই গান তোমাকে নিতে হবে। তারপরে তোমাকে এনিমিকে ড্যামেজ দিলে তার ওর মুভমেন্ট স্পিডটা স্লো হয়ে যাবে। দেখো কিভাবে স্লো হয়ে যায়, লো হয়ে যায়। তুমি চাইলে এভাবে মারতে পারবে। আর এটা তিন সেকেন্ড কাজ করে। আর এটা বিশেষ কারণ হলো এটা তোমার গাড়িতে মারলে তো গাড়ির স্পিডটা স্লো হয়ে যায়। এখন যারা গাড়িতে তোমাদের রাজত্ব করে ওদের রাজত্ব শেষ মনে করো। দেখো কিভাবে আমাকে মারছে, আমার গাড়ি কিভাবে স্লো হয়ে গেছে একবারে। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করে তারপর তোমরা কিন্তু আমাকে সাপোর্ট করতেছো না।
I've got rhythm.
তো প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে সেগুলো দেখে আসো। আর আমার সাথে কেউ খেলতে চাইলে কমেন্ট করো।